বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Tripura Tribal Areas Autonomous District Council অর্থাৎ TTAADC থেকে আসা একটি job ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা TTAADC তরফ থেকে Personal Assistant নিয়োগের জন্য এই job ভ্যাকেন্সিটি বেরিয়েছে। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই কী আছে সেই নোটিফিকেশানে। বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেবো, ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে যাবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে সেই job নোটিফিকেশানটি। এখানে দেখুন লেখা আছে application in plain paper are invited from the bonafide Indian and permanent resident of Tripura. অর্থাৎ বন্ধুরা, এখানে কিন্তু অবশ্যই আপনাদের পিআরটিসি থাকতে হবে অ্যাপ্লাই করার জন্য। বন্ধুরা, এখানে Personal Assistant নিয়োগ করা হচ্ছে। এটা কিন্তু বন্ধুরা একটা গ্রুপ সি পোস্ট আপনাদের আন্ডার TTAADC. দেখুন গ্রুপ সি নন গেজেটেড লেখা আছে। এখানে স্যালারি বলতে গেলে আপনাদের পাঁচ হাজার সাতশো থেকে চব্বিশ হাজারের মতো থাকবে। আর এখানে আপনাদের গ্রেড পে আঠাশশো আপনারা পেয়ে যাবেন। নেম অফ the post আমরা আগেই বলেছি Personal Assistant. তারপর এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি বন্ধুরা কুড়িটা ভ্যাকেন্সি রয়েছে, মোটামুটি ভালোই এখানে ভ্যাকেন্সি রয়েছে। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন গভর্নমেন্ট জবের প্রস্তুতি নিচ্ছেন বা আপনারা ভাবছেন যে ট্রাই করবেন, বন্ধুরা এখানে কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এখানে অ্যাপ্লাই করতে গেলে বন্ধুরা জাস্ট আপনাদের টুয়েলভ পাস হতে হবে, আর সাথে কিন্তু বন্ধুরা আপনাদের স্টেনোগ্রাফির একটা কোর্স আপনাদের অবশ্যই থাকতে হবে, আর আপনাদের কম্পিউটারের নলেজের সার্টিফিকেট থাকতে হবে যে কোনো গভর্নমেন্ট বা প্রাইভেট ইনস্টিটিউট থেকে। সাথে বন্ধুরা এখানে আপনাদের যেই শর্ট হ্যান্ড আছে, শর্ট হ্যান্ডে কিন্তু আপনাদের চল্লিশ ওয়ার্ড পার মিনিট এবং ট্রান্সক্রিপশানে আপনাদের একশো ওয়ার্ড পার মিনিট কিন্তু অবশ্যই থাকতে হবে। এখানে বন্ধুরা লেখা আছে একটা কথা, the number of vacancy will be filled is subject to increase or decrease following requirement of the department. অর্থাৎ বন্ধুরা রিকোয়ারমেন্টের উপর ডিপেন্ড করে আপনাদের কিন্তু ভ্যাকেন্সি বাড়ানো হতে পারে। এখানে এজ লিমিটের কথা আমরা বলে দিচ্ছি। এজ লিমিট বন্ধুরা আঠারো থেকে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে। আর সাথে এসসি এসটি যারা রয়েছেন এবং পিএইচ ক্যান্ডিডেট আপনাদের জন্য কিন্তু বন্ধুরা ছাড় রয়েছে, পাঁচ বছরের আপনাদের জন্য রিল্যাক্সেশন কিন্তু অবশ্যই রয়েছে। এখানে বন্ধুরা আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু আপনাদের কোনো ফরম্যাট দেওয়া হয়নি, অ্যাপ্লিকেশন কিন্তু আপনাদের নিজের হাতে লিখতে হবে। তো আমি চেষ্টা করব আপনাদের একটা অ্যাপ্লিকেশনের ফরম্যাট ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার। যদি আপনাদের বন্ধুরা প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি ট্রাই করব একটা ফরম্যাট আপনাদের দিয়ে দেওয়ার জন্য। বন্ধুরা নেক্সট আমরা দেখে নিচ্ছি, এখানে বন্ধুরা আপনাদের কিন্তু যেই আপনাদের মোডটা রয়েছে, অর্থাৎ যে আপনাদের রিকোয়ারমেন্টের মোডটা রয়েছে সেটা কিন্তু রিটেন এক্সাম প্রথমে একশো মার্কের আপনাদের নেওয়া হবে, দেন আপনাদের পঞ্চাশ মার্কের শর্ট হ্যান্ড নেওয়া হবে, দেন আপনাদের ইন্টারভিউ কাম পার্সোনালিটি টেস্ট কিন্তু নেওয়া হবে। এখানে কিন্তু বন্ধুরা রিটেন এক্সামের ডেট আপনাদের আগেই দিয়ে দেওয়া হয়েছে আঠারো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এটা রবিবারে বন্ধুরা পড়বে। এক্সামটা হবে খুমপুই একাডেমি খুমলুং, আর খুমপুই একাডেমি আপনাদের দুটো জায়গা আছে খুমলুংয়ে, ওইখানে কিন্তু আপনাদের এক্সামটা হবে বারোটা থেকে শুরু হয়ে যাবে। বন্ধুরা এখানে আমরা অ্যাপ্লিকেশন সাবমিটের কথা বলি, ছয় বারো দু হাজার তেইশ থেকে কিন্তু বন্ধুরা অলরেডি শুরু হয়ে যাবে আপনাদের অ্যাপ্লিকেশন, সেটা চলবে চোদ্দো বারো দু হাজার তেইশ পর্যন্ত। অর্থাৎ বন্ধুরা এখানে কিন্তু খুবই কম সময় রাখা হয়েছে, এখানে জাস্ট আপনাদের আট দিনের সময় দেওয়া হয়েছে অ্যাপ্লাই করার জন্য। এখানে বন্ধুরা টাইমটা হচ্ছে এগারোটা থেকে তিনটার মাঝখানে গিয়ে আপনারা কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন জমা দিয়ে দিতে পারেন। বন্ধুরা এখানে কিন্তু আপনাদের একটা একটা অ্যাপ্লিকেশন ফি কিন্তু অবশ্যই আপনাদের লাগবে। এখানে যেই জেনারেল ক্যান্ডিডেট রয়েছেন বন্ধুরা, আপনাদের জন্য পাঁচশো টাকার একটা ড্রাফট বা আপনারা ট্রান্সফার করে আপনাদের ওইটার স্ক্রিনশট বা প্রিন্ট আউট বের করে কিন্তু ওটার সাথে আপনাদের অ্যাপ্লিকেশনের সাথে অবশ্যই আপনাদের অ্যাটাচ করে দিতে হবে। এখানে বন্ধুরা অ্যাকাউন্ট ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, আশা করবো এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর এই ভিডিও রিলেটেড বন্ধুরা কোনো কোয়েরি থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আপনাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটে যদি প্রয়োজন পড়ে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের দিয়ে দেওয়ার। ধন্যবাদ।